নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি হলাম আপনাদের প্রদীপ। আবার আপনাদের কাছে চলে এসেছি একটা সুন্দর ভিডিও নিয়ে। ভিডিওটির নাম হলো পাবদা মাছের ঝাল। এই ভিডিওটা ভাল লাগলে আপনারা অতি অবশ্যই লাইক ও সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকের রেসিপি পাবদা মাছের ঝাল। এইটা হলো পাবদা মাছ, বড় বড়।
হুম, আপনি বানাচ্ছি।
সেটাকে হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম মাছটাকে ধুয়ে। তারপর কড়াইতে তেল দিয়ে পাবদা মাছটাকে ভেজে নিলাম। কড়া করে ভেজে নিলাম। তারপরে কয়েকটা আলু পিস পিস কেটে তারপর সেটাকে ভালো করে ভেজে নিলাম। এরপরে আমি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে হলুদ, জিরে গুঁড়ো, অল্প পরিমাণে আদা দিলাম। এরপরে আলুটাকে ভাজা হয়ে যাওয়ার পর তারপরে সেগুলোকে জলে গুলিয়ে, গুঁড়োগুলোকে জলে গুলিয়ে কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করলাম। এরপরে অল্প পরিমাণে সর্ষের গুঁড়ো দিয়ে সেটাকে ভিতরে দিয়ে দিলাম আলুর মধ্যে। দিয়ে সেটাকে ভালো করে কষালাম আলুটাকে। কষানোর পরে তারপরে মাছগুলো আস্তে আস্তে তার মধ্যে দিয়ে দিলাম দিলাম। পাবদা মাছের ঝাল তৈরি হয়ে গেল। এই দেখেছেন, এইটা হলো পাবদা মাছের ঝাল। এই ভিডিওটা ভালো লাগলে আপনারা অতি অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং কমেন্ট করে জানাবেন, অবশ্যই একটা লাইক দেবেন। নমস্কার।